6 মাস ধরে জমানো সকল গাছ একসাথে বাসায় নিয়ে চলে আসলাম আজকে। অনেক দিন পরেই বলা যায় আমি যত গাছ সংগ্রহ করেছি সবগুলো একসাথে বেঁধে বস্তা বেঁধে নিয়ে চলে এসেছি। দেখা যাচ্ছে আপনাদের সামনেই। আমি নর্মালি ঢাকা যখন থাকি সব গাছগুলো কালেকশন করি এবং একসাথে বাসায় আসার সময় নিয়ে চলে আসি। সো দেখতেই পাচ্ছেন আমি এবার যে গাছগুলো নিয়েছি সেগুলো আমার সামনেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আকাশ, gardening with আকাশের সাথে আছি। সো আপনারা আমার সামনে আজকে যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, সেগুলো আমি দীর্ঘ 6 মাস ধরে কালেকশন করা গাছ বলা চলে। বাসায় আসা হয়নি, এর মাঝে একদিনও ভাবছিলাম বাসায় যাওয়ার সময় একসাথে নিয়ে যাব। যদিও কুরিয়ারে গাছ নিতে পারতাম, কিন্তু কুরিয়ারের গাছগুলো খুব ভালোভাবে আসে না। ভাবলাম গাছগুলো যেহেতু আনবক্সিং করবো এবং আম্মুকে দেখাবো, সেই হিসাবে আপনাদেরকেও দেখাই কী কী গাছ আমি কালেকশন করছি এবং কী কী গাছ ছাদে নিয়ে আসছি, নতুন যেসব গাছ ছাদে আনছি সেগুলো মূলত আজকে দেখাবো। সো প্রথমে প্যাকেট খুলে আমি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগউড, আমার অ্যাকোয়ারিয়ামের জন্য নিয়ে আসছিলাম, এবং তার সাথে ছিল আরও কিছু গাছ। আপনি আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা মূলত মিষ্টি যে বলে ডায়াবেটিস রোগীদের যে চিনি খাওয়া লাগবে না, পাতা খাইলে হবে, স্টেভিয়া, সেই স্টেভিয়া গাছ। আজকে যতগুলো গাছ দেখাবো সবগুলো গাছের উপর আমি আলাদা আলাদা ভিডিও আনবো, সবগুলো ডিটেলসে বলার জন্য কোন গাছের কী উপকারিতা বা কিংবা কী ধরনের কাজ আছে সেগুলো নিয়ে। আর এখন যে গাছটা দেখছেন সেটা হচ্ছে মিরাক্কেল বেরি, দারুণ একটা গাছ। আমি এটা আপনার সংগ্রহ করেছিলাম বৃক্ষমেলা থেকে, তখন থেকে আমার কাছে ছিল, আমি এর ভিতরে নিয়ে আসতে পারিনি। আর এখন দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা প্যাশন ফ্রুটসের গাছ, যেটা আমাকে জিল্লু ভাই দিয়েছিল, একটা পার্পেল কালার আর একটা নামটা আমার সঠিক মনে নেই, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে আপনার থাই লঙ্গান। মাশাআল্লাহ গাছটা খুব ভালো ছিল, কিন্তু আমি যেখানে ঢাকায় রাখছিলাম সেই জায়গাটা মূলত বারান্দা ছিল, যার কারণে খুব একটা গ্রোথ করতে পারেনি। সো আজকে ভিডিওটা খুবই ছোট হবে, ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। সো আমি ছোটো ক্যারেটটি খুলে ফেললাম এবং ক্যারেটের ভিতরে ঠাসা গাছ সম্পূর্ণ একদম চিপা চাপাই করে নিয়ে আসা, কারণ বাসে করে আমি যখন কোনো গাছ নিয়েছি সেটা যদি বড় জায়গা হয়ে যায় খুব সমস্যা হয়। সো আমি ছোটো জায়গার ভিতরে আনছিলাম। আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা মূলত আদা গাছ। আপনার আদা বলতে আদা না, সরি, এটা হলুদ, কালো হলুদ বলে অনেকে, যদিও আমি সঠিক জানি না। এটা আমাকে জিল্লু ভাই গিফট করেছিল। এটা চারা বসালে বুঝতে পারবো কী অবস্থা। এবং আমি বেশ কিছু আনারের চারা সংগ্রহ করেছি এবার গোপালগঞ্জের আপনার শুভ্র ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছেন আমার হাতে এটা অস্ট্রেলিয়ান আনার, যদিও একটা ফুল ছিল, ফুলটা নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, যেহেতু ঠাসা ঠাসি করে আনছিলাম যার কারণে এই দশা।
সো এর পরবর্তীতে দেখতে পাবেন এটা আরেকটা গাছ, এটা হচ্ছে আপনার অল স্পাইসেস, যেটা আপনার 5টা মশলা সুঘ্রাণ থাকে সেই গাছ। এই যে মশলা বা এই জাতীয় গাছগুলোর প্রচুর পরিমাণে শরীরের জন্য উপকার এবং এগুলোর ঘ্রাণও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আবার আরও একটি গাছ সংগ্রহ করেছিলাম, দারুচিনি গাছ, কিন্তু গাছটা আসলে মারা গেছিলো, আমি বুঝতে পারিনি। আমার ঢাকায় সংগ্রহ করার পরেই রাখছিলাম, তখনই মারা গেছিলো। এই গাছটা আমি আপনার বৃক্ষমেলা থেকে সংগ্রহ করছিলাম। আর হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা মেক্সিকান আনার। ফলের সাইজ ছোট হলেও খুব সুন্দর কালার আসে। চারাটা খুবই ছোট, দেখা যাক কি হয়। এবং এর পরবর্তীতে যেটা রয়েছে আপনার সেটাও একটা আনারের চারা, খুব সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছিল শুভ্র ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে। আপনারা আমার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে মরা কোনো গাছ না, জ্যান্ত গাছ, কিন্তু এই সময় ডরমন্সিতে থাকার কারণে পাতাগুলো ঝরে গেছে। এটা পাতা যখন বেরোবে তখন আমি নতুন করে দিয়ে দিব। এবং হাতে দেখতে পাচ্ছেন প্যাশন ফ্রুটসের আরও একটি চারা, এটা মাদু ভ্যারাইটি, খুব ছোট সাইজের ফল এবং খুব মাশাআল্লাহ খুবই সুন্দর। সবগুলো আপনার ইন্দোনেশিয়ান সিডের চারা বলা চলে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রাগনের দুইটা ভ্যারাইটি, অলরেডি আমার কাছে অনেক ভ্যারাইটি রয়েছে। তারপরে আরও দুইটা সংগ্রহ করলাম, আমার ইচ্ছা ছিল আরও কয়েকটা সংগ্রহ করার। এই দুইটা খুব ভালো ভ্যারাইটি, আমি পরবর্তীতে দুইটা ভ্যারাইটি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সবগুলো গাছ মাশাআল্লাহ, সবগুলো গাছ নেই। আপনারা কোনটা কোনটা শুনতে চান কোন বিষয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই গাছ নিয়ে আলাদাভাবে বিস্তারিত কথা বলবো। এবং এই গাছগুলো খুব দ্রুত আমি রোপণ করে দেবো এবং আলাদা আলাদা সবগুলো নিয়ে কথা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। সো দেখা হবে, কথা হবে, আজকে এ পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।